আমি যেহেতু রাজশাহীর মানুষ, সেহেতু এই শীতে কুমড়া বড়ি বানাবো না সেটা তো হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো সকাল সকাল দেখো আমি এখানে কুমড়ো বড়ি বানানোর জন্য এখানে হচ্ছে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমার বোন আজকে কুমড়া বড়ি বানিয়ে দেবে। তো ওখানে হচ্ছে প্রথমে ডলে নিয়েছে, ডলে তারপরে ধুয়ে নিয়েছি। আসলে গ্রামে হলে তো পুকুরে এগুলো ধুয়ে ধুতে সুবিধা হতো। তো এখানে শহরে যেহেতু থাকি সেহেতু পুকুরের তো কোনো হচ্ছে কারবারই নেই। তো এখানে আমরা হচ্ছে ছাদে, আমাদের যে বাসায় আমরা ভাড়া থাকি সেই বাসার ছাদে আমরা হচ্ছে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে বেটে নিয়েছি। বেটে এখানে যত মাখাবো ততই কিন্তু ও হচ্ছে বড়িগুলো নরম হবে আর ভালোভাবে সিদ্ধ হবে। আসলে মাখানোর ভিতরে সব কিছু ও হচ্ছে ডলে ডলে মাখালে কিন্তু অনেক অনেক হচ্ছে বড়ি নরম হয় এবং খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সকাল সকাল বড়িগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে যেহেতু বাসায় মেহমান ছিল তো রান্না তো করতেই হবে। তো এখানে আমি দেশি মুরগি রান্না করব। তো দেশি মুরগি রান্নার জন্য এখানে আমি সকল প্রকার মশলা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে মুরগিগুলো দিয়ে দিব। আসলে হচ্ছে বড়ি দেওয়া কাজটা কিন্তু সকাল সকাল দিলে সারাদিন রোদে শুকাতে সুবিধা হয়। তো হচ্ছে আমাদের বড়ি দিতে একটু হচ্ছে দেরি হয়ে গিয়েছিল, যেহেতু বাসায় মেহমান আছে আর রান্না বান্না করে খেতে হচ্ছে দেরি হয়ে গিয়েছিল। তো হচ্ছে তারপরে হচ্ছে বড়িগুলো দিয়ে এসে তারপরে দুপুরের রান্নাগুলো কমপ্লিট করে ফেলতেছি। তো আসলে দেশি মুরগি হচ্ছে রান্না করতে কিন্তু একটু টাইম লাগে, আর হচ্ছে দেশি মুরগিটা একটু শক্ত টাইপের হয়ে থাকে। তো এখানে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে হচ্ছে তারপরে একটু পরপর গরম পানি দিয়ে তারপরে আমি ভালোভাবে কষিয়ে মাংসটাকে সফট করে ফেলবো। তো এখানে দেখো আমার হচ্ছে মাংসটা ভালোভাবে কষানোর পরে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি। আর এই শীতে আমরা যেহেতু রাজশাহীর মানুষ যেহেতু, তো সেহেতু আমরা হচ্ছে সবসময় কিন্তু এগুলো হচ্ছে প্রতি শীতে কালাই রুটি এবং হচ্ছে কুমড়ো বড়ি হচ্ছে খেয়ে থাকি। এগুলো হচ্ছে না খেলে আমাদের কেমন জানি মনে হয় যে শীতটা অসম্পূর্ণ হয়ে থাকে। তো হচ্ছে আমার কিন্তু খুব ফেভারেট হচ্ছে মাসকালের ডালের বড়ি। আমার ছেলেও কিন্তু খেতে অনেক পছন্দ করে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এখানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমার দেশি মুরগির রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। তো ফাইনালি আমার দেশি মুরগিটা রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে কাতল মাছ দিয়ে পটল রান্না করব। তো এখানে আমি পটলগুলো প্রথমে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু ভেজে নিচ্ছি। আসলে পটল রান্নাটা কিন্তু আমি ভেজে রান্না করে থাকি। প্রথমে পটলগুলো মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে পটলগুলো ভেজে নিয়েছি। আসলে পটলের তরকারি আমি হচ্ছে ভেজে খেতে বেশি পছন্দ করি। তো এখানে পটল ভাজা হওয়ার পরে আমি হচ্ছে মশলাগুলো দিয়ে দিলাম। একে একে সকল মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমি পটলের তরকারিটা খেতে কিন্তু খুবই পছন্দ করি। আর এখানে দেখো পটল ভাজা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে ভালোভাবে কষিয়ে নেব।
তো আসলে হচ্ছে পটলের তরকারি কিন্তু গরমের হচ্ছে সিজনের তরকারি, তো শীতেও যে পাওয়া যাচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। তো হচ্ছে এখানে আমার দেখো তরকারির ভেতরে আমি পরিমাণ মতো ঝোলটা ফুটিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে এখন হচ্ছে রান্না করে নিব। তো আমি নামানোর আগ দিয়ে জিরা হচ্ছে পাউডার দিয়ে দিলাম। তো হচ্ছে আমার পটলের তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। তো এভাবে কিন্তু হচ্ছে পটল দিয়ে কাতল মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। তো আমি একটু হচ্ছে ঝোল ঝোলই রেখেছিলাম। আসলে আজকে রান্না করতে করতে অনেক টাইম হয়ে গেছিলো আর খেতেও অনেক দেরি হয়ে গেছিলো। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে কাতল মাছের তরকারিটা। তো কাতল মাছের তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো আমার ভিডিওটি ভালো লাগলে ফলো দিও, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।